গৌরহাটি ১ অঞ্চলের বেড়ুগ্রামে মসজিদের জায়গা ভোগ দখল মুক্ত করার জন্য প্রশাসনের দ্বারস্থ গ্রামবাসীরা। আরামবাগ ব্লকের গৌরহাটি ১ অঞ্চলের বেড়ুগ্রামে জুম্মা মসজিদের জায়গা, জমি, পুকুর ভোগ দখল করে রেখেছে একটি পরিবার, এমনই অভিযোগ। দীর্ঘ বছর পর বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকেই মসজিদের সম্পত্তি দখলমুক্ত করতে এলাকার বাসিন্দারা এলাকার প্রশাসনের বিভিন্ন স্তরে আবেদন জানান। ৭ ফেব্রুয়ারি আরামবাগে তারা আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি ও বিডিওকে লিখিত আবেদন জানান। তারা বলেন, বিডিও সাহেব সবকিছু শুনেছেন এবং বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন। এদিকে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার জানান, কাগজ যার সম্পত্তি তার, এখানে আইন আইনের পথেই চলবে। শুনুন বিস্তারিত।
আমরা এখানে এসেছি আমাদের মসজিদের কিছু অংশ যারা অন্যরা ভোগ করছে সেটা মসজিদকে ফেরত দেওয়ানোর জন্য।
কোথা থেকে এসেছেন?
আমরা বেউগ্রাম থেকে এসেছি, গৌরহাটি ১ নম্বর অঞ্চল।
বিষয়টা কি যদি একটু আমাদের দর্শকদেরকে খুলে বলেন।
বিষয়টা হচ্ছে আমাদের মসজিদের কিছু অংশ আছে, পুকুর আছে, ভিটে আছে, জমি আছে, যেগুলো আমাদের আগে যারা মতোয়ালি করতো তারাই জানতো। আমরা জানতাম কিছু, কেমন জানতাম, সবটা জানতাম না। তো ওরা বছর দেড়েক আগে কিছু একটা কাজ করানোর নিয়ে, মসজিদের কাজ করানোর নিয়ে দেনা পাওনায় জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার পরে আমরা মানে যে কাজ করেছিল, জানতে পারার পরে যে কাজ করেছিল তার সঙ্গে একটু ঝামেলা হয়, পয়সা দেয় না বলে।
জানতে পারেন বিষয়টা।
ও আমাদের গ্রামেরই মিস্ত্রিটা ছিল। সে ঝামেলা হওয়ার পরে সমস্ত গ্রামবাসীকে ডাকা হয়। ডাকা হওয়ার পরে যে গ্রামবাসীরা মিলে সবাই সিলেক্ট করা হয়েছে যে সেক্রেটারি আছে, কমিটি আছে, চেঞ্জ করা হোক। চেঞ্জ করার পরে আমাদের নতুন যে ছেলেরা এসছে তারা দেনা পাওনা।
যিনি প্রথম সেক্রেটারি ছিলেন তার নাম কি?
তার নাম ইব্রাহিম আলী খাঁ।
এখন যিনি সেক্রেটারি আছেন তার নাম কি?
আমরা গ্রামের বাসীরা যারা সেক্রেটারি করেছি তার নাম লালচাঁদ আলী খাঁ, হামিদ খাঁ, ভালো নাম হামিদ আলী।
লালচাঁদ আলী খাঁ। তিনি কোথায়?
তিনিও এইখানেই আছে, তিনি অফিসে ঢুকেছে, অফিসে ঢুকেছে, বিডিও অফিসে ঢুকেছে।
মানে অন্য জায়গায় আছেন? হুম, আচ্ছা। তো তারপরে কি বলছেন?
আমরা বলছি আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, এই জন্যেই দ্বারস্থ হয়েছি যে প্রশাসন আমাদের কে জুম্মা বেউরগ্রাম জুম্মা মসজিদ, গ্রামবাসীর যে জুম্মা মসজিদের অংশ আছে সমস্ত ফিরিয়ে দিন। আমরা সম্পূর্ণ আস্থা আছে প্রশাসনের উপরে যে আমাদেরকে ফিরিয়ে দেবে।
কোনো ঝুট ঝামেলা না করে আমরা প্রশাসনিকভাবে আমরা ফিরিয়ে পেতে চাই।
আমরা একবার দুবার তিনবার ডাকাও হয়েছে, গ্রামবাসীকে সবাইকে ডাকা হয়েছে যে আপনারা বসে গ্রামে, অ্যাকচুয়ালি মসজিদের জিনিস গ্রামেতেই হয়ে যায়, কিন্তু তারা মানছে না। তারা উল্টো ধমকি দিচ্ছে যে এইখানে আসলে কে অংশ নিতে আসবে মসজিদের পক্ষ থেকে হয়ে তারা এসে ধমকি দিচ্ছে।
কারা ধমকি দিচ্ছে?
যারা এই যে যারা ভোগ করছে, সিরাজ আলী খাঁ, ইব্রাহিম আলী খাঁ আছে, মিন্টু খাঁ আছে, মানে একটাই পরিবার, ওই একটা পরিবারই সবাই ধমকি দিচ্ছে।
তারাই কি আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে?
হ্যাঁ, তারা নিয়ে আধিপত্য বিস্তার করছে তো বটে।
আপনার পরিচয়?
আমার নাম আবদুল্লাহ আলী খাঁ, আমি গৌরহাটি ১ নম্বর অঞ্চল বেউর গ্রামের।
কি নাম আপনার?
আব্দুল্লাহ আলী খান।
আব্দুল্লাহ আলী খান। কি করেন আপনি?
আমি বাইরে থাকি। এখন এই মসজিদের এই যা ঝামেলা হয়েছে বলে ওর জন্যেই আসা, যে সমস্ত মসজিদের জিনিস যেন মসজিদ ফিরে পায়।
আপনার কাছে
এরা যেটা বলছে, ওনাদের বেউগ্রামের যে মসজিদ রয়েছে সেই মসজিদের নামে কিছু সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিটা নাকি অপর কেউ এ করছে, সেটাই বলেছে, ভূ দখল করছে।
ভোগ দখল করছে।
ওনারা এসডিও, বিডিও, আইসি সব এসডিপিও সবাইকে জানিয়েছে, আইন আইনের পথে চলবে, এখানে কারো কিছু করার নাই, যার কাগজ তার এ হবে। যদি কেউ সম্পত্তি কেউ এ করে খায়, এ করে যদি মসজিদের নামে থাকে, সেটা আইনত, আইন প্রশাসন রয়েছে, সর্বাদিকে আমাদের বিডিও সাহেব রয়েছে, এসডিও সাহেব রয়েছে, সবাইকে জানিয়েছে, তারা তৎপর হয়ে সেটা সিদ্ধান্ত নেবে, যে সিদ্ধান্ত নেবে সেটা সবাইকে মানতে হবে।
আইসিকেও জানানো হয়েছে।
আইসিকেও জানিয়েছে,
আপনি কি বিষয়টা আপনার কাছেও জানানো হয়েছে?
আমাকেও জানিয়েছে, হ্যাঁ, আমাকে মৌখিকভাবে বলেছে। তবে আমি সেটাই বলেছি যে তোমাদের কাগজপত্র যদি সঠিক থাকে সেটা যে যার কাগজপত্র তার জায়গা, এটাই তো হয়ে থাকে নিয়ম অনুসারে, সেটাই হবে।
হ্যাঁ স্যার, আপনার পরিচয়?
আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার।